Welcome to Audilove Books চ্যানেলে। আজকের পৃথিবীতে যারা অর্থনৈতিকভাবে সচেতন নয়, তারা পিছিয়ে পড়েছে। কেউ কেউ জানে না কিভাবে টাকা সঠিকভাবে বিনিয়োগ করতে হয়, কিভাবে নিজের আয়কে সঠিকভাবে ব্যবহার করতে হয়, কিংবা কিভাবে ট্রেডিংয়ের মাধ্যমে সম্পদ গড়ে তোলা যায়। আর এখান থেকেই আমাদের যাত্রা শুরু। আমাদের চ্যানেলে আপনি শুনবেন বিশ্বের সেরা অর্থনৈতিক বইগুলো সম্পূর্ণ অডিও বুক অ্যানালাইসিস ও chapter by chapter audio book. এখানে আমরা কভার করার চেষ্টা করেছি: ১. Stock market and trading audio book, কিভাবে বাজারকে বোঝা যায়, কখন কিনবেন, কখন বিক্রয় করবেন আর কিভাবে ঝুঁকি কমিয়ে লাভবান হবেন। ২. Investing strategy, mutual fund, real estate, long term wealth building এবং স্মার্ট ইনভেস্টের সকল গোপন কৌশল। ৩. ক্রিপ্টোকারেন্সি, আধুনিক অর্থনীতির ভবিষ্যৎ, কিভাবে বিটকয়েন, ইথেরিয়াম ও অন্যান্য সকল বিটকয়েন ক্রিপ্টোকারেন্সির সুযোগ নিতে পারবেন আর কোন ফাঁদ থেকে নিজেকে দূরে রাখবেন। ৪. Personal finance and money management, টাকা রোজগারের পর সেই টাকাকে কিভাবে ধরে রাখবেন, কিভাবে সঞ্চয় করবেন, বাজেট বানাবেন, ঋণমুক্ত হবেন এবং শেষ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করবেন। আমরা বিশ্বাস করি একটা সঠিক বই আপনার চিন্তাধারা পাল্টিয়ে দিতে পারে, আর চিন্তাধারা পাল্টালে আপনার জীবনও পাল্টে যাবে। এই চ্যানেলটি আপনি শুধু বই শুনবেন না, আপনি শিখবেন কিভাবে ধনী মানুষ চিন্তা করে, কিভাবে তারা সিদ্ধান্ত নেয় আর কিভাবে তারা সম্পদ তৈরি করে। তাহলে যদি আপনি চান শেয়ার বাজার আত্মবিশ্বাসের সাথে খেলতে, তাহলে ক্রিপ্টোর দুনিয়ায় সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে কিংবা নিজের পরিবার ও ভবিষ্যতের আর্থিকভাবে নিরাপদ করতে, তবে এই চ্যানেলটি আপনার গন্তব্য স্থানে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন নোটিফিকেশনটি অন করে রাখুন আর আমাদের সাথে শুরু করুন আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রা। একটি কথা মনে রাখবেন, নলেজ is power R financial knowledge হলো ফ্রিডম।